গুলি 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 আশীর্বাদের দিন পরেছিলাম।
আজকে বৃহস্পতিবার আর সকাল সকাল মা পুজো দিয়ে নিয়েছে লক্ষ্মীর ঘট বসিয়ে। সেই পুজোর ঘরটাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, হ্যাঁ, আর হচ্ছে সকাল সকাল, মানে সকাল কি প্রায় বারোটা বাজতেই চললো। আমি হচ্ছে ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে নিয়ে বিছানাটা তুলবো, তার আগে করব ওই সবজিগুলো কেটে দিয়ে আসবো। মা সকালের রান্নাবান্না করে নিয়েছে, মানে সকালের খাবারটা তৈরি করে নিয়েছে। ওর বাবা দোকানেও চলে গেছে। আর আমি একটু বারান্দায় আসলাম, এই যে গাছগুলোকে একটু জল দিতে হবে, আর গাছগুলো আর পুরো বারান্দাটা আমাকে পরিষ্কার করতে হবে জানো। এখানে এই যে পাতা টাতা পড়ে টড়ে এই দেখো ময়লা ময়লা হয়ে হয়ে রয়েছে। তো এখানে দেখি কখন সময় পাই। মেয়ে আজকে স্কুলে যায়নি, কারণ ওর দুটো টিউশন আছে, চারটে থেকে একটা, আটটা থেকে একটা, তো সেই জন্য স্কুলে যায়নি। আগামীকালকে স্কুলে যাবে, ও রয়েছে ঘরে। তো ওকেও দিব খেতে, কি দুধ খায় না ভাত খায়, পনির ভাজা দিয়ে কি খাবে বলতে হবে আগে, তারপরে। তো চলো আজকের দিনটাও শুরু করেই দিলাম। আর কোমরের ব্যথাটা আজকে অনেকটাই কম আছে, তবে আরও একটা ট্যাবলেট খেতে হবে। মানে এতটাও কম নেই যে ওষুধ না খেলে চলবে, ওষুধ খেতে হবে। তো চলো দেখতে থাকো। আজকে এই যে আরও একটা নাইটি পরে নিয়েছি সকাল সকাল, কারণ ওয়েদারটা ভালো না তো, ভেজা ভেজা নাইটিগুলো, সেই জন্য এটা পরে নিলাম। এই একই প্রিন্টের কালার আলাদা, এটার একটা বেগুনি পরি, তোমরা দেখো। তো চলো কাজকর্ম শুরু করি গিয়ে।
মাকে সমস্ত সবজি কেটে দিয়ে চলে আসলাম আমি আমার কাজে। নাইটি দুটো ধুয়ে নিলাম। আর দুদিন থেকে এমন বৃষ্টি পড়ছে জানো তো, বাইরে কিছু মেলাও যাচ্ছে না, আর রোদ তো নেই। এই বৃষ্টি মনে হচ্ছে এই বছরে আর ছাড়বে না, এমন বৃষ্টি। আসলে শীত পড়বে তো, সেই জন্যেই কিন্তু এই বৃষ্টিটা শুরু হয়েছে। আর আমাদের আশেপাশের রাজ্যগুলোতে দেখছি বেশ ভালোই বৃষ্টি, একেবারে ঝড় হয়েছে আর খুব ক্ষয়ক্ষতিও হয়েছে। ভালো লাগে না জানো তো, সারা বছর এরকম খারাপ খাবার খারাপ খবর শুনতে পাই আশেপাশের থেকে, কিছু না কিছু কিছু না কিছু হয়েই চলেছে। এই প্লেন ক্র্যাশ বলো, এই মানে আগুন লাগা বলো, একের পর এক কিন্তু হয়েই চলেছে। ভালো লাগে না আর শুনতে।
এটা হচ্ছে ওর সকালের খাবার, দুধ মুড়ি কলা, ওর ঠাম্মি ওকে মাখিয়ে দিয়েছে। আর আমারও সকালের ভাত খাওয়া হয়ে গেছে, সবজি কাটাকুটি সমস্ত হয়ে গেছে। মা ওইদিকে রান্না করছে, তার সাথে রান্নাঘরটাও পরিষ্কার করছে। আর এদিকে আমি বসেছি, এই দেখো সব বালিশ কোলবালিশ সব নিয়ে বিছানা তুলবো। এই যে মশারি, খাও।
গ্যাসের ওষুধ খেয়েছিলি? আচ্ছা। বিছানার চাদর ঝেড়ে পাতবো, আমি তো রোজ রোজ সমস্ত কিছু নামাই। এই দেখো আজকেও নামিয়েছি, এই যে বিছানা বালিশ সব এখানেই রয়েছে।
আমিও রয়েছি।
বালিশের মধ্যে দেখো, ওকে আমি বলছি যা গিয়ে পড়তে বস, আর ও হচ্ছে এই যে
আমি বই খাতা সব বের করিস।
বই খাতা বের করা, তোমাকে তো বসতে হবে। যাও, তোমার বিছানা আমি হাফ ঠিক করেছি, হাফ নিজে নিজে ঠিক করো। আর ওই যে স্ক্রল করে কি বলো তো, নায়িকা, ওই দেখো মেকআপ প্রোডাক্টস, মেকআপ প্রোডাক্টস দেখছে।
হ্যাঁ,
আজকে সকালে ওর বাবাকে দিয়ে তিনখানা জিনিস অর্ডার করিয়েছে, এখন আবার দেখছে।
কি কি অর্ডার করলো? একটা টোনার ডট এন্ড কি, আর একটা বডি লোশন, আর একটা কি ছিল?
হুম,
ও, অরিফ্লেমের হ্যান্ড ক্রিমটা, হ্যান্ড অ্যান্ড বডি ক্রিম, মানে লোশন টাইপেরই ওটা।
হ্যান্ড ক্রিম। হুম, যাও যাও পড়তে বসো, আজকে চারটা থেকে পড়া কিন্তু।
হ্যাঁ, দুটো আছে, ঠিক আছে।
গতকালকেই তো বেডশিটটা চেঞ্জ করেছিলাম, আজকে ঝেড়ে পেতে নিচ্ছি। আর এইখানে আমি বিছানা চাদর পাততে পাততে মেয়ের সাথে কথা বলছিলাম। মেয়ে আমাকে বলছিল যে মা তোমার মতো বোকা মানুষ আমি আর দেখিনি। আমি বললাম কেন? বলছে সবাই আইফোন কেনে ভ্লগ করার জন্যে, আর তুমি আইফোন ছেড়ে নর্মাল ফোনে ভ্লগ বানাও। তাই আমি বললাম যে আমার এই ফোনটার যে পিকচার কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি আমার ভীষণ ভালো লাগে। তো বলছে ভালো লাগলেও আইফোন তো আইফোনই হয়, মানুষের যখন ভ্লগ করে ভালো রকম করে তখন কিন্তু আইফোনেই করে, তুমি কেন করো না? তো আমি বললাম যে আমার এটাতে ভালো লাগে। তোমরা দেখে বলো তো আমার কি এই ফোনে, যেই ফোন থেকে আমি ভ্লগ বানাচ্ছি, ভিডিও কোয়ালিটি কি খুব খারাপ হয়? আমার তো ভালো, বেশ ভালোই লাগে। তো বলছিল যে না তুমি চেষ্টা করো যেন তোমার আইফোনটাতে ভিডিওগুলো বানাতে পারো। তো আমি বললাম তাহলে তো ওই ফোনে আমার চ্যানেলটা খুলে নিতে হবে। তো বলছে যে ঠিক আছে খুলে নিও। আমি বললাম যে আমার কিন্তু আইফোনের কোয়ালিটিটা খুব একটা ভালো লাগে না, তো সেই জন্যে কেমন একটা কালো কালো দেখায়। তো বলছে যে আমি এডিট করা তোমাকে শিখিয়ে দেবো, দেখিয়ে দেবো, তাহলে একটু ব্রাইট লাগবে। আমি বলছিলাম দিস তাহলে। তো ও দেখো ক্যামেরাও ধরেছিল আর এদিকে এক এক করে জিনিসগুলো আমাকে পাস করছিল। আর এই যতখানি ভিডিও হয়েছে পুরোটাই কিন্তু এই ক্যামেরা কোয়ালিটির ওপরে কথা বলতে বলতে। এই দেখো আমি বলছিলাম অনেকেই কিন্তু ব্যাক ক্যামেরায় করে, কারণ আইফোনের ফ্রন্ট ক্যামেরা ভালো হয় না। তো আর ব্যাক ক্যামেরায় কী করে বুঝবো আমাকে দেখা যাচ্ছে কি না? বললো ওটা তোমাকে বুঝে নিতে হবে আর হচ্ছে অভ্যাস করতে হবে, তাহলেই তুমি পারবে। বালিশগুলো সমস্ত এবারে গুছিয়ে নেব, নিয়ে ঘরটা আরও একবার ঝাড়ু দেবো। আমি তো ঘর দুবার করে ঝাড়ু দিই, যেহেতু বালিশগুলোকে নিচে ফেলি সেই জন্যে দুবার ঝাড়ু দিই আর কি। তো এই যে সেটাই কথা শেষ হলো আর কি। আর এদিকে দেখো মা রান্নাবান্না করে আমাকে ডাক দিয়েছিল, পনিরের তরকারি হয়েছিল, তার সাথে এই যে একটা চচ্চড়ি মতো হয়েছিল সব রকম সবজি প্লাস ওই লাউয়ের ডোগা দিয়ে, একটাই ডোগা ছিল সেটা দিয়ে, আর এই দেখো লাউ পাতার শাক হয়েছিল, তার সাথে ভেন্ডি ভাজা। এই হচ্ছে আমাদের আজকে রান্নাবান্না।
অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা বলতে আসলাম। সেই সকালে কথা হয়েছিল, তারপরে আর কথা বলতে আসাই হয়নি। ঘরের কাজ করলাম, দুই ঘর পরিষ্কার করলাম, ঝাড়ু দিয়ে নিলাম, তারপর হচ্ছে ওই যে ফার্নিচারগুলো একটুখানি মুছে নিলাম। না মুছলে না ভালো লাগে না, ধুলো পড়ে থাকে। তো সেই সব করে শাড়িটা বের করেছি যে শাড়ি পরবো বলে, শর্ট ভিডিও বানাবো সেই জন্যে। তো সময় হবে না, কারণ চারটে থেকে মেয়ে টিউশন টিউশন আছে, তো তিনটে অলরেডি বেজে গেছে, ওর খাওয়া হয়ে গেছে। আর হচ্ছে আমি স্নান করে আসলাম, এবারে আমি খাওয়া দাওয়া করব, করে নিয়ে ওকে টিউশনে দিতে যাব। দেখতে দেখতেই না চারটা বেজে যায়, ছোটো দিনের বেলা তো। আর এখন তো বাপরে বাপ, সাড়ে পাঁচটায় যেদিন পড়া থাকে মনে হয় কি কত রাত হয়ে গেছে, তাই না বাবা?
হ্যাঁ।
সাড়ে পাঁচটায় পুরো অন্ধকার হয়ে যায়। আর এমনিতেই হচ্ছে দিনটা এখন মেঘলা মেঘলাই চলছে। সকালে কি ঝুমঝুম করে বৃষ্টি, মনে হচ্ছে যেন বর্ষাকাল। আর এই বৃষ্টিটা না হলে আবার শীতটা পড়বে না, বৃষ্টি হলে এবার থেকে শীত পড়বে। বাইরে মানে ঠান্ডা ঠান্ডা মানে হাওয়া দিচ্ছে, গা শিনশিন করছে এইরকম। তো যাই, ও এদিকে বসে আছে, এই যে পড়তে বসেছিল, এখন এখানে বসে রয়েছে। আর এরপরে তো আরও একটা পড়া আছে আটটে আটটা থেকে। আর এবারে আমি খাওয়া দাওয়াটা করে আসি। তৈরি হয়ে গেলাম, খাওয়া দাওয়া তো হয়েই গেছিলো। তৈরি হয়ে থালা বাসন ধুয়ে টুয়ে নিয়ে এবারে তৈরি হয়ে গেলাম। ওইদিকে মেয়েও তৈরি হচ্ছে। আর এবারে বেরিয়ে পড়বো, যাই গিয়ে দিয়ে আসি। বাইরে না হালকা হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে, মনে হচ্ছে শীতের দিন যখন আসে তখন যেরকম লাগে ওই রকম ফিলটা হচ্ছে আর কি। মনে হচ্ছে যে আমরা মানে নভেম্বর ডিসেম্বরে ঢুকে গেছি, ওয়েদার দেখে মনে হচ্ছে। তো যাই দিয়ে আসি চটপট করে। আর ও ওষুধটা খাবো বলে ভুলে গেলাম, দেখলি খেতে হবে এখন, আবার একটু ব্যথা ব্যথা হচ্ছে।
হুম, আমাকে ক্যালসিয়ামেরটা খেতে হবে।
ভাবছিলাম যে খাবো না। খাও খাও খাও, তাড়াতাড়ি করো। মেয়েকে টিউশন থেকে নিতে এসেছি, তো যেখানে নিতে আসি আর কি, যে বাড়িতে মেয়ে টিউশন পড়ে, তো সেই সামনেই ক্লাবে এখানে পুজো হয়েছে। চলো আমিও দেখে আসি জগদ্ধাত্রীর পুজোর প্রতিমা, তোমরাও দেখো।
জয় মা, সবাইকে ভালো রেখো মা। বেরোছিলি? বেরোয় আবার ঢুকে গেছিস? ও, আমি ভাবছি বেরোইছিস মনে হয়।
টিউশন থেকে এসে মেয়ে আজকে বলছিল যে মা অনেক দিন থেকে আমি মিল্কশেক খাই না, আজকে আমি মিল্কশেক খাবো। তাই আমি ভাবলাম যে এখন মিল্কশেক যদি বলি খা, তাহলেই তো এক গাদা জিনিস কিনে আনতে যাবে, আইসক্রিম তারপর চকলেট। তো আমি ওকে বললাম যে না, মিল্কশেক খেতে হবে না, চা কর, দুজনে মিলে চা খাই। আর মা তো বিকেলবেলায় মঠে গিয়েছিল, তো সেই জন্যে এখানে মেয়ে আমার আর ওর নিজের জন্যে দু কাপ চা এই যে করে নিয়েছে। আমার চায়ে আবার আদাও দিয়েছে।
মা, তোমারটা ছোটটা, ওটার মধ্যে আদ্রাক আছে।
আচ্ছা, thank you.
Welcome.
মেয়ে চা করলো, চা খেয়ে নিলাম। চা খেয়ে দেখো কুর্তিটা চেঞ্জ করে নিলাম, একটু মোটা ধরনের কুর্তি পরলাম। ওই কুর্তিটা না একটু পাতলা, আর বাইরে বেশ ভালো ঠান্ডা লাগছে, বৃষ্টি হয়েছে না, মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছে, তো সেই জন্য ওই পাতলা কুর্তিটা ছেড়ে এই মোটা মতো কুর্তিটা পরে নিলাম। আর তার সাথে দেখো মেয়েকেও এই যে ফুল হাতা একটা গেঞ্জি বের করে দিলাম, ওকেও দিব, এটা এটা পরার জন্য দিয়েছি, কারণ এই ঠান্ডাটা লেগে গেলে না, আর ছোট্ট গুটি গুড়ি গুড়ি মতো বৃষ্টিও পড়ছে, তো এই ঠান্ডাটা লেগে গেলে এখন জ্বর চলে আসবে একেবারে। এমনিতেই মানে ওয়েদার চেঞ্জ হচ্ছে, বুঝতেই পারছো, ঘরে ঘরে সব জ্বর শুনতে পাচ্ছি। তো সেই জন্য আর রিস্ক না নিয়ে আমিও একটুখানি কি বলবো সেফ হয়ে নিলাম, আর ওকেও ওটা দিলাম পরার জন্যে। আর বের তো হবই, আটটা থেকে যেহেতু টিউশন আছে, তো চলো বেরিয়ে যাই। ও আটটার এই যে টিউশনটা সেটা তো মায়ের বাড়ির ওখানটায় থাকে, তো সেই জন্যে দিয়ে ওকে দিয়ে আমি মায়ের বাড়িতে ঢুকে যাব, মুগ্ধর কাছে থাকবো। তারপর ওর দশটা কি দশটার বেশি এরকম হয়ে যায় ছুটি হতে হতে, তো তখন ওকে একবারে নিয়ে চলে আসবো। এই আটটা থেকে দশটা ধরো আমি ওই বাড়িতে ওকে দিয়ে ঢুকতে ঢুকতে সাড়ে আটটা বেজে যায়, আটটা বলা ভুল, সাড়ে আটটা থেকে দশটা পর্যন্ত ধরো মায়ের বাড়িতে থাকবো। তো চলো এখন বেরিয়ে পড়ি, তারপর পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। পড়েছো বাবা?
হুম।
এই যে দেখো, দেখো এইদিকে দেখো, ফুল হাতা পরার সময় হয়ে গেল, তাই না?
হুম।
রুমকে থাকো, একটা থাম্বনেল নিয়ে নিব, আসো। হুম,
বাবা, ও বাবা,
এই যে হাসে ও যখন খেলবে।
হুম।
বাবা, আমার সোনা বাবা তো কই? সোনা বাবা, আ বাবা, গুলি গুলি, আমার গুলি গুলি তা, গুলি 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 গুলি, আ বাবা, বাবা তুমি কি খেলু করতেছো? কি খেলু? হ্যাঁ হ্যাঁ, কি খেলু করতেছো তুমি? হাসি হাসি করে আমার মুখটা বাড়িতে হাসি হাসি করে না? হ্যাঁ, ওই দেখো, ওই দেখো, ওই দিকে মুখ চলে যায়।
দেখতেছে সব। হুম, সব দেখে তুমি।
ও নিচের দিকে নেমে যাবে দেখবো আস্তে আস্তে, মাথা তুলবে।
হুম হুম, গুলি গুলি আমার গুলি গুলি তা। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, কোলে উপা, কোলে উপা, কোলে উপা, গুলি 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 গুলি, ওই দেখো, ওই দেখো, দেখো, এই দেখো আমি পিপি কলে উঠছি।
ওটা দেখে না এখনো।
ও বাবা বাবা, না না না, ওই দেখো আমি পিপি কলে উঠছি।
ওয়ে না না, হ্যাঁ,
ওই বাবা, না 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 না,
ইস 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 ইস।
আহা হা হা, ওই শোন, ওই শোন, আ
ভাই কই রে আমার ভাই কই রে, ভাই কই রে, ভাই কই?
জলান।
দাদা বলে না ভাই কই রে আমার ভাই কই, আমার ভাই কই বলতে থাকে না শুধু। দাদা যাবা দাদা কাছে যাবা, যাবা দাদা কাছে, দাদা কাছে যাবা, যাবা দাদা কাছে। এই যে।
এখানে একটা জিনিস দেখো, ওকে আমি ঘুম পাড়াচ্ছিলাম, তো ও হালকা ঘুমের মধ্যে ছিল, তো সেখানে মা আবার কিছু একটা কথা বলেছে, আর ও এমনভাবে কেঁপে উঠেছে, কেঁপে উঠে দেখো আমার জামাটাকে কিভাবে ধরে রয়েছে, আর আমার সাথে যেন একেবারে ও দেখো একেবারে আষ্টে পিষ্টে আমাকে জড়িয়ে ধরে রেখেছে। ও ভীষণ ভয় পেয়ে গেছে, তো সেই জন্য আমি আবার ক্যামেরাটা অন করে তোমাদের সাথে জিনিসটা শেয়ার করলাম। ভীষণ ভালো লাগলো যে ও আমাকে এইভাবে করে জড়িয়ে ধরেছে। তারপর দেখো এখানে দাদাকে দিয়ে চপ আনিয়েছিলাম আর মুড়িও মাখা হয়েছিল, আর এদিকে ওকে ঘুম পাড়িয়ে আমি শুয়ে দিয়েছিলাম আর কি। তারপর এই যে মুড়িটা খেলাম। ও বাবা, খেলা দেখাবো না, এর আগের একটা চ্যানেলে স্ট্রাইক পড়ছিল।
তাই
হুম,
খেলা দেখানো যায় না,
না,
মাংস মারতেছি না।
লাইভ টেলিকাস্ট যেহেতু নাকি।
হুম হুম। চলে আসলাম বাড়িতে, এসে নিয়ে ফ্রেশ হয়ে নিলাম, হাত পা ধুয়ে বসেছি। আর তোমাদেরকে দুটো জিনিস দেখাবো। একটা হচ্ছে যেটা আমার অর্ডার করা ছিল, ওই বাড়ির অ্যাড্রেসেই তো সমস্ত জিনিস আসে আমার পার্সেলগুলো। তো আজকে একটা পার্সেল মা রিসিভ করেছিল, তো সেটা তোমাদের দেখাবো, একটা আমার প্রয়োজনীয় জিনিস। আর তার সাথে মাকে হচ্ছে কিছু ফল কেনার জন্য টাকা দিয়ে এসেছিলাম, তো আজকে সকালে ওই যে মুসাম্বিটা তোমরা দেখলে, আজকে সকালে দাদা দিয়ে গেছিলো। আর রাতের বেলায় আমি যখন গেলাম মেয়েকে নিয়ে, তখন হচ্ছে আজকে আমি বলেইছিলাম যে বৃহস্পতিবার যাব, তো ওই যে আপেলটা এখন নিয়ে আসলাম। আর হচ্ছে ওই শর্টস করার জন্য শাড়িটা বের করে রেখেছিলাম, ওইভাবেই রয়েছে। শর্টস তো আর করা হলো না, আসলে একা একা করা যায় না বুঝলে তো। আর মেয়ের আজকে তো দেখলে তোমরা দু দুটো টিউশন ছিল, তো বিছানার অবস্থা খারাপ, সেটা তোমাদের দেখাচ্ছি না। আর যেটা হচ্ছে গিয়ে কথা, মেয়েকে বললাম তুই পড়তে বস আর আমি এদিকে এডিটটা শুরু করি। তো চলো কি জিনিস এনেছি তোমাদেরকে দেখাই। তো এই দেখো এই জিনিসটা এসেছে, দাঁড়াও দেখাচ্ছি। এটা হচ্ছে একটা গ্লাভস আর কি, এই যে এটা হচ্ছে এই বাসন মাজার জন্য নিয়েছি আমি সিলিকনের গ্লাভস। এই যে, কারণ হাত রুক্ষ হয়ে যায় না সেই জন্যে, আর শীতের দিনও পড়ে গেছে বুঝতেই পারছো, তো সেই জন্যে করতে যখন হবেই সেই জন্যে এই এই গ্লাভসটা অর্ডার করলাম আমি। কীরকম হয়েছে জানিও, আমি হাতে পরেও ছিলাম, বেশ ভালো ফিটিংস হয় আর কি, তো সেই জন্যে কিনলাম। এটা শুধু এটা দিয়েও করা যাবে, আবার এর মধ্যে হচ্ছে ওই কি বলবো যেটা দিয়ে স্কচ ব্রাইট যেটা দিয়ে মাজি সেটা দিয়েও করা যাবে। আর এই দেখো আমার হাতটা দেখতে পাচ্ছ কতখানি চামড়া উঠে গেছে। আর দেখবে ব্যথা জায়গায় ব্যথা লাগে বেশি, তো যে কোনো জায়গায় আমি এখানে খোঁচা খাচ্ছি বারবার করে, দেখেছো। আর এদিকে দেখো এই যে আপেল মা নিয়ে রেখেছিল, কবে থেকে তো ফল টল খাওয়া হয় না, তো সেই জন্য আপেলগুলো বেশ ছোটো ছোটো কচকচে যে আপেলগুলো হয় সেই আপেলগুলো। এই আপেলটা খেতে আমার ভালো লাগে আর ওর বাবাও ভালোবাসে খেতে। তো এই যে আমি তো বাজার টাজার যাই না, সেই জন্য মাকে দিয়ে রেখেছিলাম আর কি। আর এই দেখো এই শাড়িটা আমি বের করে রেখেছিলাম শর্টস বানাবো বলে। এটা একটা গাদোয়াল শাড়ি, যেটা আমি নিয়েছিলাম হচ্ছে দাদার, ছোট দাদার আর কি, আশীর্বাদের দিন পরেছিলাম। এই হচ্ছে শাড়িটা, একদিন কি দুদিনই পরেছিলাম, ওই আশীর্বাদের দিন পরেছিলাম আর একদিন হয়তো পরেছিলাম। তো এই শাড়িটাই ভেবেছিলাম পরবো। তার সাথে এই যে এটাও একটা গাদোয়ালের ব্লাউজ, এটা শাড়ি অন্য, তো এটার সাথে এটা একটু যাচ্ছিলো সেই জন্য ভাবলাম এটাই পরে নিই। তো পরা তো আর হলো না, তো তুলে রাখি। এই দেখো আমাদের আজকের ডিনার, পনির মেয়ে খাবে না বলে ওর ভালো লাগেনি, দুপুরে ভাত নষ্ট করেছে, সেই জন্যে এই যে এখন বিরিয়ানি। আমার অতটা খাওয়ার ইচ্ছা ছিল না, এখন কি করবো, আর ওদের মুখের দিকে তাকিয়ে আমাকেও খেতে হয়। যে এখান থেকে ওদের দুজনাকে আবার আরেকটু আরেকটু দিব, কারণ আমি গোটাটা খেতে পারবো না। এই দেখো আমার মেয়ের এখনও পুজো শেষ হয়নি, তাও একটা জ্বালিয়েছে, জ্বলতে থাকে যতক্ষণ ও ঘরে থাকে ততক্ষণ জ্বলতে থাকে।
আর একটা হবে।
এই যে
এই যে।
কবে শেষ হবে তোর পূজা?
এটা আমি লাগাই রাখবো, ভালো লাগে, একটা গুড পজিটিভ ভাইব আসে একটা।
তাই এমনি সুন্দর লাগে, মনটা বেশ ভালো ভালো হয়ে যায়, তাই না?
হ্যাঁ
সব থেকে ভালো লাগে এই জায়গাটা, এই যে তোর ছবিগুলো যে লাগানো, এই জায়গাটা বেশি ভালো লাগে।
হ্যাঁ, এই যে আমি বলছি না, whatever you are, be a good one.
Hmm
The more you learn, the more you earn.
hmm Hmm hmm
Shoot for the moon, even if you miss, you will land among the stars. মানে shoot for ninety percent, না shoot for ninety-five percent, even if you miss, you will land among ninety.
hmm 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 Okay, ঠিক আছে, নাও খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের।
এটা এটা এটাকে আমি মোটিভেশন হিসেবে নিই।
আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমার বিছানা আমি ঝেড়ে নিয়েছি, ওকে এই যে ঝাড়ুটা দিলাম ওর বিছানা ঝাড়ার জন্য। এই যে বই খাতা সব এখানেই। খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের, বেশি খেতে পারিনি, মানে কি বলবো আর, ইচ্ছে তো ছিল না সেরকম। একটা দেখবে ইচ্ছে থাকলে, ক্রেভিং থাকলে খাওয়াটা বেশ ভালো হয়। তো আমার এখনও ব্রাশ হয়নি, রান্নাঘরের কাজ হয়ে গেছে, বাসন ধোয়া হয়ে গেছে, আর হচ্ছে ওই গ্লাভসটা পরে আমি থালা দুটো ধুলাম, আর ও একটা ধুলো, ও এমনি ধুয়ে নিয়েছে।
আমারও হয়নি,
আর হচ্ছে ভালোই হলো, মানে এমনি খালি হাতে আর কি, আমি গ্লাভস পরে ধুয়েছি।
এমনি ধুয়ে নিয়েছে মানে। ও হ্যাঁ,
এমনি খালি হাতের কাজ তো খালি হাতেরই, আর ওটা পরে একটু ধরতে অসুবিধা অসুবিধা লাগছে বাসনটা, তো আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে।
হ্যাঁ ওটা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে, কিন্তু বেশ ভালো লাগলো। হাতটা আমার একটুকু ভেজে নিই, প্রথমে আমি হাতটা আমার ধুয়ে নিলাম, এঁঠো ছিল, তো তারপরে করলাম, তো বেশ ভালোই লাগলো আর কি। তো এই হচ্ছে কথা। এখন আমি ব্রাশ করব, মুখ ধুবো, এই যে মুখ ধুবো, ব্রাশ করব।
আমাকে দেখাও। আমি
আর ও ওই যে ব্যাগ গোছাচ্ছে, কালকে স্কুলে যাবে, এই যে
এই যে আমার স্কুলের ব্যাগ, অনেক ভারী।
কালকে স্কুলে যাবে, তো সেই জন্যে ব্যাগটা গুছিয়ে রাখছে। আমি চাল ভিজিয়ে রেখেছি। আর হচ্ছে এই তো কথা। তো চলো আজকের ভ্লগ এখানেই শেষ করছি। আশা করি ভালোই লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না যারা যারা নতুন আছো। তো দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। আজকের জন্য এখানেই বিদায় জানাচ্ছি। চলো সবাইকে জানাই টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা
টাটা। দাঁড়ান বন্ধ করি।
করো।